এক ভাই প্রশ্ন করেছেন যে আমরা অনেক সময় কোরবানি দেই না, তো কেউ যদি কোরবানি না দেয় তাহলে সেই টাকাটাকে যদি গরিবদেরকে দিয়ে দেয় এটা হবে কি না? এটা ফতোয়া হচ্ছে কোনো ব্যক্তি যদি সামর্থ্যবান থাকে এবং এই তিন দিনের মধ্যে দশ যদি এরকম হয় তাহলে ওই ব্যক্তির উপর একটি বকরি অথবা একটা দুম্বা হোক, এই পরিমাণ সম্পত্তি গরিবদের মাঝে বিলিয়ে দিতে হবে। এটা সদকা করা তার জন্য ওয়াজিব হয়ে যাবে। একটা বকরি সে কোরবানি যেহেতু করে নাই, বিলিয়ে দিতে হবে। আর যদি সে যদি সে গরু কিনে, এই গরুটা সে তিন দিনের মধ্যে দেয় নাই, তাহলে পুরা গরুটাই গরিবদেরকে বিলিয়ে দিতে হবে, সদকা করে দিতে হবে। তো এই জন্য উত্তম হলো যে আপনার আপনার যাদের উপর কোরবানি ওয়াজিব হয়েছে অবশ্যই এই তিন দিনের মধ্যে কোরবানি দিয়ে দেওয়া। প্রথম দিন দেওয়ার চেষ্টা করা, যদি প্রথম দিন আপনি দিতে না পারেন দ্বিতীয় দিন দেন, দ্বিতীয় দিন পারেন নাই তৃতীয় দিন দেন, কিন্তু দিতে হবে। মাস্ট বি আপনাকে কোরবানি যার উপর ওয়াজিব হয়েছে তাকে অবশ্যই কোরবানি দিতে হবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি মানে কঠিন সতর্কবাণী রয়েছে, যার উপর কোরবানি ওয়াজিব হয়েছে কিন্তু সে কোরবানি দিল না, সে যেন আমাদের মুসাল্লার নিকটবর্তী না হয়, মানে ঈদগাহে যেন সে না যায়, ঈদের নামাজ যেন সে না যায়। কত বড় হুঁশিয়ারি! তো এজন্য আপনি কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হুঁশিয়ারির মধ্যে পড়বেন? আপনার সামর্থ্য আছে, এটা তো আল্লাহ তাআলা আপনাকে দিয়েছে। এক নম্বর পাড়ায় সূরা বাকারা প্রথম পৃষ্ঠা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম, তোমরা খরচ করো, মিম্মা রাযাকনাকুম, আমি তোমাদেরকে যা দিয়েছি। এর মানে টোটাল বিষয়টাই হচ্ছে আল্লাহ তাআলা একটি অর্পণ করা জিনিস আপনাকে দিয়েছে, আল্লাহ তাআলার দান এটা। এই যে সম্পদ আপনার, এই সম্পদ আল্লাহ আপনাকে দিয়েছে, আপনার কি? আপনার কিছুই না। মাঝখানে আমরা মাতবাড়ি করি, মালিকানা করি, এবং এই সম্পদের কারণে আমরা হিংসা করি, প্রতিহিংসা করি, অহংকার করি। এই অহংকার হচ্ছে ধ্বংসের মূল, পতনের মূল। এজন্য এই অহংকার করা যাবে না। আমরা আমাদের কাছে যে সম্পদ দিয়েছে আল্লাহ তাআলা এগুলো ইচ্ছা করলে মুহূর্তের মধ্যে নিয়ে যেতে পারেন। কিসের এত অহংকার? এই অহংকার করা যাবে না। এজন্য যার সম্পত্তি আছে তার উচিত হচ্ছে এই তিন দিনের মধ্যে কোরবানি করে ফেলা। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কোরবানিকে কবুল করে নেবেন। কারণ একটা সময় চিন্তা করেন, আমরা কিন্তু এই কোরবানিটা আল্লাহ তাআলা ওয়াজিব করেছেন এবং গোশত খাওয়ার সুযোগ করে দিয়েছেন আদম আলাইহিস সালামের জামানায় এবং এর পরবর্তীতে অনেকজন নবী পর্যন্ত, ইব্রাহিম আলাইহিস সালামের আগ পর্যন্ত কোনো নবীদের উপরে এই গোশত খাওয়ার বৈধতা ছিল না, কোনো উম্মতের উপর বৈধতা ছিল না। আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ। এজন্য আমরা চেষ্টা করি যে কোরবানি সঠিকভাবে দেওয়ার এবং গরিবদের মাঝে যে তাদের যে তিন ভাগের এক ভাগ বন্টন করে বিলিয়ে দেওয়া, তারপরে আত্মীয় স্বজনের মধ্যে নিজেরা খাওয়া, এইভাবে যেন ভাগ বন্টন করে আমরা করতে পারি। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।